বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করতে যাচ্ছি যে আপনারা খুব কম খরচে আপনার সকল জাতের মুরগিকে এই চারটি পাঁচটি উপাদান দিয়ে সহজে খাবার তৈরি খাওয়া করে খাওয়াতে পারবেন। যেহেতু এখন সবজির দাম খুবই কম, আপনারা এখানে অল্প কয়েকটি সবজি ব্যবহার করে এই খাবারটা আপনারা খাওয়াবেন। এছাড়াও এই খাবারটা মুরগির জন্য খুবই উপকারী, মুরগির বাচ্চার জন্য খুবই উপকারী। ওদের শরীরের সকল ভিটামিন কিন্তু এই এই খাবারটার মধ্যে রয়েছে। তো বন্ধুরা, আর কথা নয়, চলে যাচ্ছি মূল আলোচনায়। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। খাবারটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছিলাম আলু। যেহেতু এখন আলুর দাম কম, আপনারা সহজে মুরগিকে আলু খাওয়াতে পারবেন। তো আলু কি করেছি আমি প্রথমে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করার পর যেহেতু আলু সিদ্ধ করে নিয়েছি, তার সাথে আমি কুড়া দিয়ে দিয়েছিলাম, তারপর দিয়ে দিয়েছিলাম গমের ভুসি। কুড়াটা আপনাদের এখানে কত আমি জানি না, তবে আমাদের এখানে পঁচিশ টাকা করে। তারপর আমাদের এখানে যেটা গমের ভুসি, গমের ভুসি এখানে পঁয়ত্রিশ টাকা করে। হালকা পরিমাণে আমি এখানে তার আগে দিয়ে দিয়েছিলাম ভাতের মাড় আর ভাত, আর এখানে নিয়ে নিয়েছি কিছু পরিমাণে গরম পানি। গরম পানি বলতে কি অতিরিক্ত গরম না, যেহেতু এখন শীতকাল অথবা গরমকালেও মুরগিকে অতিরিক্ত ঠান্ডা পানি দেওয়া যায় না। তো পরিষ্কার পানি ভালো করে আমি কি করেছি, ভালো পানিগুলো নিয়ে হালকা একটু গরম করে নিয়েছি। গরম করার পরে এখানে খুব সুন্দরভাবে আলুগুলোর সাথে ভালো করে এখানে মেখে নিতে হবে। এখানে আমি কিন্তু প্রাকৃতিক চিকিৎসাগুলোও করে দিয়েছি, কিন্তু সেটা আসলে ভিডিও করা তোলা হয়নি। তো প্রাকৃতিক চিকিৎসাগুলো কি আসলে সেটা আপনারা অনেকে বুঝতে পারেন না। প্রাকৃতিক চিকিৎসাগুলো হচ্ছে এখানে আপনারা দিতে পারেন পেঁয়াজ বাটা, রসুন বাটা, অথবা হলুদ, মানে কাঁচা হলুদ না থাকলে আপনারা এখানে হলুদটা দিতে পারেন। সেই হলুদটা হতে পারে যেই হলুদ, সেটা হচ্ছে রান্নার কাজে যে হলুদটা ব্যবহৃত হয় সেই হলুদটা আপনারা এখানে ইউজ করতে পারেন। এছাড়াও আপনারা এখানে তুলসী পাতার রসটাও ব্যবহার করতে পারেন। তুলসী পাতার রসটাও কিন্তু অনেকটা ভালো কাজ করে থাকে মুরগির ঠান্ডা কাশি। সাধারণত মুরগির বাচ্চার যে সমস্যাগুলো লেগেই থাকে সেটা হচ্ছে ঠান্ডা কাশি, তারপর দেখা যাচ্ছে মুরগির বাচ্চার নাক দিয়ে পানি পড়া, ঝিমিয়ে থাকা, রোগ আক্রান্ত হয়ে পড়া, পা চিকন হয়ে পড়া। এছাড়াও মুরগির বাচ্চার শরীর থেকে পাখনা বড় হয়ে যাওয়া, মুরগির বাচ্চার সঠিক পরিমাণে ওয়েট না আসা। তো এই সমস্যাগুলো সমাধান করে থাকবে শুধুমাত্র তুলসী পাতার রস। তো তুলসী পাতার রস আসলে আপনি যে পরিমাণে দিবেন সেটা হচ্ছে খাবারের সাথে আপনারা দশ বারো ফোঁটা অথবা পাঁচ ছয় ফোঁটা দিয়ে দিবেন। তবে হ্যাঁ, মুরগির বাচ্চা অনুযায়ী অবশ্যই দিতে হবে। মুরগির বাচ্চাগুলোকে আমরা এখনও ব্রুডিং করছি, কারণ যেহেতু শীত এখন কিন্তু অনেক মানে অনেকটা স্ট্রাগলিং করে মুরগির বাচ্চাগুলোকে বাঁচিয়ে রাখতে হবে, অনেকটা শীত পড়ছে, সেজন্য অবশ্যই মুরগির বাচ্চাগুলোকে আমরা ব্রুডিং করছি। তবে ব্রুডিং বলতে পারেন, তবে ব্রুডিং নাও বলতে পারেন, কারণ এখানে মুরগির বাচ্চা, এতগুলো মুরগির বাচ্চার জন্য মাত্র আমরা একটা লাইট দিছি, যাতে যে মুরগির বাচ্চাগুলো ঠান্ডা লাগছে সেগুলো যেন এখানে আসে সুন্দরভাবে থাকতে পারে বা লাইটের নিচে এসে গরম থাকতে পারে আর কি। তো আসলে শীতকাল যেহেতু অনেকটা ভালো করে মুরগির বাচ্চাগুলোকে রাখতে হবে, তো এইভাবে কম খরচে খাবারটা তৈরি করে আপনারা খাওয়াবেন। সাথে আপনারা বিভিন্ন ধরনের শাকও ইউজ করতে পারেন, অ্যাড করতে পারেন। আলুর দাম যেহেতু কম, আর ভুসি টুসি এগুলো একসাথে করে এই খাবারটা আপনারা দুপুরবেলা দিবেন। ইনশাআল্লাহ মুরগির কোনো প্রকার ভিটামিনের অভাব হবে না, সকল প্রকার ভিটামিন রয়েছে এই খাবারে। আর একটু লবণ দিয়ে দিবেন, লবণ মুরগির স্বাদ বাড়ায় মুখের। আসসালামু আলাইকুম।